হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পুডিং রেসিপি। চেষ্টা করেছি খুব সহজভাবে পুডিং রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই ক্যারামেল পুডিং রেসিপিটা কিভাবে তৈরি করে নিয়েছি। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। পুডিং বানানোর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণে দুধ আগে থেকেই জাল করে নিয়েছি। আর দুধটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন আমি এখানে 2 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করব, যাতে করে দুধের ঘনত্বটা একটু ভালো আসে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা একটা সাইডে রেখে দিয়ে চলে যাব চুলায়। চুলায় একটা ডেকসি বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আজকে পুডিংটা এই ডেকসির মধ্যেই বানিয়ে নেব আর এখানে ক্যারামেল তৈরি করে নেব। ডেকসির মধ্যে দিয়ে দিলাম পানি আর দিয়ে দিলাম চিনি। পানিটা দিলে ক্যারামেলটা একটু সুন্দর হয় বানাতে। চুলার হিটটা খুবই অল্প আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করে নেব, যাতে করে পুড়ে না যায়। আর যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে খুব সুন্দরভাবে একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এটাকে কিন্তু চতুর্দিকে ছড়িয়ে নিয়েছি। পুডিং বানানোর জন্য আমার এখানে লাগবে ডিম। আজকে কিন্তু আমি 6টা ডিম দিয়ে পুডিংটা বানিয়ে নেব। হাফ কেজি দুধের মধ্যে আমি 6টা ডিম ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু 4টা ডিম দিয়েও পুডিংটা তৈরি করে নিতে পারেন। আমি যে ডিমগুলো নিয়েছি সেগুলো একটু সাইজে ছোটো ছিল, সেই জন্য এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে চিনি দিয়েছি 250 গ্রাম। দেখতেই পাচ্ছেন আমি একটা হ্যান্ড উইচ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই হ্যান্ড উইচের সাহায্যেই খুব সুন্দরভাবে ডিম, চিনি আর দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমি এখানে একটা ব্লেন্ডারের জারে ডিম, চিনি আর দুধটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাঞ্চ না থেকে যায়। অফ ক্যামেরায় আমি খুব সুন্দরভাবে ডিম, চিনি আর দুধটা ব্লেন্ডার করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছিল যে এটাই পারফেক্ট হবে, সেজন্যই আমি ব্লেন্ডারে করে নিয়েছি। আর আগে থেকে যে ডেক্সির মধ্যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ডেক্সির মধ্যে উপকরণটা আমি ঢেলে দেব। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার লাঞ্চ নেই, খুব সুন্দরভাবে কিন্তু এটা মেশানো হয়েছে।
এবার মুখটা আমি বন্ধ করে দেব। আর চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডটা বসিয়ে পুডিংয়ের যে ডেকচিটা আছে সেটা দিয়ে দেব। দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি 20 মিনিট জাল করে নেব। পুডিংটা বানাতে কিন্তু আমার 20 মিনিট সময় লেগেছে। 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে একটা কাঠি দিয়ে এটা চেক করে নেব। আর এটা যখন চেক করে নিয়েছি তখন কিন্তু সবটাই পরিষ্কার এসেছে। আর তার মানে এই পুডিংটা আমার হয়ে গেছে। আর চুলা থেকে নামিয়ে আমি কিন্তু আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা ফ্রিজে রাখার পর এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর একটা ছুরির সাহায্যে চতুর্থ দিক আমি এভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর একটা প্লেটে আমি এটা ফোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আমার ক্যারামেল পুডিং রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো একটা কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চেষ্টা করেছি খুব সহজভাবে পুডিংয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।